আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ভালোবাসলে সবসময় সুখ দেন না, বরং কিছু কষ্টও দেন। আর এই কষ্টগুলো আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন। আজকের ভিডিওতে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে যে চারটি কষ্ট দেন সে সম্পর্কে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম কষ্ট, পরীক্ষার কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং সম্পদ ও জীবনের ক্ষতির মাধ্যমে। যাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন তাকে দুনিয়ায় পরীক্ষায় ফেলেন, যাতে সে ধৈর্য ধরে জান্নাতের যোগ্য হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় কষ্ট, মানুষের কষ্ট। মানুষের কাছ থেকে অপমান, অবহেলা, গালি পেতে হয়। নবী রাসূলরাই সবচেয়ে বেশি মানুষের কষ্ট ভোগ করেছেন। এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ তিনি বান্দাকে তার কাছে আরও ঘনিষ্ঠ করতে চান। তৃতীয় কষ্ট, দোয়া দেরিতে কবুল হওয়া। যখন আমরা দোয়া করি, আল্লাহ সাথে সাথে কবুল করেন না। এতে বান্দা ধৈর্য শিখে, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়। এটা আসলে আল্লাহর রহমত। তিনি যাকে ভালোবাসেন তার দোয়া দেরিতে কবুল করেন। চতুর্থ কষ্ট, গুনাহ মাফের জন্য বিপদ দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহর মমতাশীল হন তাকে বিপদ আপদে ফেলেন, যাতে তার গুনাহগুলো মাফ হয়ে যায়। অর্থাৎ কষ্ট দিয়ে আল্লাহ বান্দাকে পাপ মুক্ত করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়ায় কিছু কষ্ট দেন, যাতে সে পবিত্র হয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। তাই জীবনের কষ্ট দেখে দুঃখিত হবেন না, বরং মনে রাখবেন এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন ইসলামিক ভিডিওর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।